নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম মুসুর ডাল ও পাট শাক দিয়ে একটা অসাধারণ রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক আটি পাট শাক নিয়েছি। এই পাট শাকগুলো আমি বেছে নেব। আমি পোকা পাতাগুলো নেব না, একদম আগার থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নেব। এখানে ডাঁটা কিন্তু একটুও নেওয়া যাবে না, শুধু পাতাগুলোই বেছে বেছে নিতে হবে। দেখুন, ঠিক আগার পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি আর ভালো পাতাগুলো নিচ্ছি। একইভাবে আমি সব পাট শাকগুলো বেছে নিয়ে নেব। পাট শাকগুলো আমি সব বেছে নিয়েছি। এবার পাট শাকগুলো আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব। পাট শাকগুলো বড় বড় টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরাতে রেখে দিয়েছি। এদিকে উনুনে আমি কড়াই বসিয়ে জল গরম বসিয়েছিলাম। একশো গ্রাম মুসুর ডাল খুব ভালো করে পাঁচ বা ছবার ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো দিয়ে দিলাম। ডালটা ফুটতে শুরু করেছে। ডালের যে ফেনাটা, এটা অবশ্যই তুলে ফেলে দিতে হবে। ডালের ফেনা না তুললে কিন্তু ডালের যে আসল স্বাদ সেটা পাওয়া যায় না। ডালের ফেনাটা তুলে নিয়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো আমি এখানটায় তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দেব লবণ। সেদ্ধ করে নেব ডালটা। ডালটা আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এইখানটায় একটা ডাল কাটা নিয়েছি, ভালো করে ডালটা কাটা দিয়ে নেব। ডালটা খুব ভালো করে কাটা দিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর কুচনো ধুয়ে নেওয়া পাট শাকগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ ডাল সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল। ভালো করে নেড়ে চেড়ে আমি ডালটা ফুটতে দেব। ডালটা ফুটে উঠেছে, নেড়ে চেড়ে আমি ডালটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে কড়াই পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি, আর এক চামচ পরিমাণে রসুন আমি থেতো করে দিয়েছি। রসুনটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি ডালটা ঢেলে দেব। এইভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই যে কতটা ভালো লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আবারও আমি নেড়ে চেড়ে ডালটা মিনিট পাঁচেক ফুটিয়ে নেব।
ডালটা ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের pat shak diye masoor dal। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না।